কেন্দ্রীয় ত্রাণ সংগ্রহ কেন্দ্র থেকে এ পর্যন্ত তেরো কোটি টাকারও অধিক ত্রাণ ও নগদ অর্থ দান করেছে বিএনপি। সকালে নয়াপল্টনে এক সংবাদ সম্মেলনে এ কথা জানান বিএনপির স্থায়ী কমিটির সদস্য অধ্যাপক doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, বিএনপির পরিবারের বন্যার্তদের পাশে আছে। আগামীকাল থেকে ক্ষতিগ্রস্ত পরিবারের পুনর্বাসনের জন্য সহায়তা করবে বিএনপি। তিনি আরও বলেন, বর্তমান নির্বাচন কমিশনকে জনরোষের শিকার হওয়ার আগেই পদত্যাগ করা উচিত। দুর্নীতি দমন কমিশনকে পুনর্গঠনেরও আহ্বান জানান তিনি।
আমাদের এই ত্রাণের কার্যক্রম ব্যাপকতা, গ্রহণযোগ্যতা, অংশগ্রহণ এমন আকার ধারণ করেছে, আমরা গত কালকে রাত্র পর্যন্ত প্রায় তেরো কোটি টাকার অধিক ত্রাণ সামগ্রী এবং নগদ অর্থ মানুষের মাঝে দৃষ্টি এবং বন্যার্ত মানুষের মাঝে ডিস্ট্রিবিউট করতে পারছি। এখানে আমরা আপনাদের মাধ্যমে একটি জিনিস অত্যন্ত সুস্পষ্ট ভাষায় বলতে চাই, এই ত্রাণ আমরা শুধু একটি জিনিস খেয়াল রাখছি, নৈতিকভাবে দুর্বল অবস্থানে যিনারা আছেন তাদের ত্রাণ আমরা গ্রহণ করছি না। আমি আর এই বিষয়টি আর বিশদ বলতে চাই না।